আজকে আমরা ঘুরতে আসছি শ্রীমঙ্গলের লাল টিলা। সাথে একজন এই এলাকারই ভাই ছিল, কারণ এইখানে যাওয়া একদম নিষিদ্ধ ছিল, তাই ওকে নিয়ে আইছি। এই সেই লাল টিলা যাওয়ার রাস্তা। আমরা 7 জন ছিলাম একসাথে। আর শ্রীমঙ্গলে এই প্রথম, তো যাওয়া যাক, দেখি কতটুকু সুন্দর জায়গা। এইখানে যাওয়ার পথে একটা খাল পড়ে, এইখানে পানি ছিল এবং আমি কেসগুলো খুলে হাতে নিয়েছিলাম, জুতা পরতে যাওয়া সম্ভবই না। আর শীতকাল, এই জন্য ওই পানিগুলো অনেক ঠান্ডা ছিল। আর যেতে যেতে ভাবতেছিলাম ফোনটা যেন না পড়ে যায়। আমার সাথে যারা ছিল তারা সবাই আগে চলে গেছে, আমি পিছনে। এইখানে পাহাড়টা অনেক উঁচু ছিল, উঠতে অনেক কষ্ট হচ্ছিল। আর এখানে সামনেই দেখলাম লজ্জাবতীর ডাল, হ্যাঁ হয়তো সবাই চিনেন। এইখানে দেখা যাচ্ছে যে ফুলগুলো ফুটে আছে। লজ্জাবতীর ডাল হাত দিয়ে ধরা মাত্রই এইগুলো ওই যে মিলিয়ে যাচ্ছে আর কি। এই যে দেখেন কি অদ্ভুত। তো যাই হোক, এখন উপরের দিকে যাব। উপরে উঠতে অনেক সময় লাগবে। এই আমরা কিছুটা মাঝামাঝি আছি। এইখানে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো সব চা বাগান। এখানে চা পাতা চাষ করা হয়েছে। আর এইখানে কাউসার ভাই বলতেছিল, ভাই আমাকে একটু দেখান, তাই একটু দেখাই দিলাম। কাউসার ভাই আমাদের বড় ভাই। এইখানে যাইতে একটা খাল ছিল, এটা লাফ দিয়ে যাইতে হবো, আমি লাফ দিলাম, এই জন্য ক্যামেরাটা লড়তেছিল। আর এইখানে পাহাড়টা যদিও একটু উঁচা, উঠতে অনেক সময় লাগবো, এই জন্য এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। দেখতেই পারতেছেন আমি অনেকটা হাঁপাই গেছি, কারণ উঁচু, অনেক উঁচু, হয়তো আসলে দেখতে পারবেন। আর অনেক সুন্দর জায়গা। আর এইখানে আসার পরে যেটা দেখলাম, এই চা বাগানগুলো এত সুন্দর লাগতেছিল। আর মানে যদিও আমার ক্যামেরাটা ভালো না ফোনের, এই জন্য আপনাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না। আর আগে কখনো ভিডিও করি না, এই জন্য এক্সপিরিয়েন্সটা কম। তো এইখানে আমি আরেকজনের হাতে ফোনটা দিয়েছিলাম যে আসলে আমি জুতোগুলো পরি। এখানে গাছের খড়কুটো পড়ে আছে, যেগুলো পায়ে অনেকটা লাগতেছিল।
এরপর আমি দিয়ে দিলাম ফোন। তো ও আবার ভিডিও করতেছিল এইদিকে পরিবেশটা তুলে ধরার জন্য। দেখেন অনেক সুন্দর জায়গা, মানে আসলে সত্যি অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই চা পাতা, আর এইখানে একটা রাস্তা আছে, এইখান দিয়ে যে যারা চা পাতা চাষ করে এই গাড়ি দিয়ে এগুলো নিয়ে যায়, যেখানে একটা এইখানে ঢালু পথ আছে। তো আমরা আউটসাইড দিয়ে আসছিলাম, এখানে আসা নিষিদ্ধ ছিল। তো আমরা যে ওই বাইকে নিয়ে আইছিলাম একজন সাথে, ওনাকে কিছু খুশি করে দিয়ে তাদেরকে নিয়ে আইছি। তাছাড়া তাদের ওইখানে লোক ছাড়া এখানে কাউকে আসতে দেয় না। আর আমি এইখানে হাঁটতে হাঁটতে সবাইকে দেখাইতেছিলাম, মজা করতেছিলাম। তো গরম লাগতেছিল অনেক, এই জন্য ড্রেসটা খুলে নিয়েছিলাম।
মুড়ি মুড়ি।
আর যেতে যেতে আপনাকে দেখাবো সেই লাল টিলায় আসলে কি আছে যে জন্য মানুষের এত আকর্ষণ। আর এইখানে এই যে দেখা যাচ্ছে পাহাড়, মানে আসলেই এত সুন্দর জায়গা। তো এখানে ভিডিও করার মাঝে একজনকে দেখতেছিলাম যে উনি ভিতরে কিছু একটা করতেছে, মানে যতটুকু মনে হলো উনি তার হয়তো পোষা প্রাণীর জন্য কোনো ঘাস কাটতেছে। আর এদিকে আমরা ভিডিও করতে করতে প্রায় কাছাকাছি চলে আসছি, এখন আমরা প্রায় শেষ প্রান্তে আইসা পড়ছি। এই যে আর একটু উপরে উঠলে দেখা যাবে, তো যেটা আসলে উপরে গিয়ে দেখা যাক। আর এইখানে কাউসার ভাই আমার সাথে একটু দুষ্টুমি করতেছিল, তাই একসাথে উঠলাম হাত ধরে। আর এইখানেও অনেক সময় লাগছে উঠতে, এই জন্য ভিডিওটা ফাস্ট করে দেওয়া। তো এইখানে আসার পরে যেটা দেখতে পেলাম, মানে বাকি অংশটুকু যে লাল টিলার উপরে যে জন্য মানুষ আসে, এইটা আসলে আপনাদের কাছে তুলে ধরা হয় নাই, কারণ এইখানে একটু সমস্যা হয়েছে, যে কারণে ভিডিও করা নিষিদ্ধ ছিল। আর এর মাঝে থেকেই ওই সামনে একটা পাহাড় দেখা যায়, ওইখানে যাব, ওইটাও যাওয়া নিষিদ্ধ ছিল। মূলত ওইখানেই বেশি সুন্দর জায়গাটা। হ্যাঁ, আমরা যেখানে আসছি এইখান থেকে এতটুকুই করা যাচ্ছে, তো আর দেখানো যাচ্ছে না। সো আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আসা হবে আপনাদের মাঝে। সবাই ভালো।